Happy birthday.
Thank you.
তোমার কাছে বার্থডে?
হ্যাঁ।
সাজিয়েছি, কেমন লাগছে বলুন?
হ্যাঁ,
সকালবেলা সাজিয়েছি, সকালবেলা। নমস্কার, মাই ডেলি ব্লগের সবাইকে স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি আর আমি রেডি হয়ে গেছি, সাইকেলও নিয়ে নিয়েছি। আপনার দোকানে যাব, আমি কিছু আনবো বনুর জন্য। তো চলুন, আমার তরফ থেকেই ছোট ছোট গিফট নিয়ে এসেছি বোনের জন্য। তিতলি যেইগুলো ভালোবাসে আমি সেইগুলোই কিনেছি। চলুন আপনাদেরকে দেখাই কি কি নিয়ে আসলাম। সামনে তো বড়দিন আসছে, তো কেক মেক মনে হয় দোকানে নিয়ে চলে এসছে বড় কেক, তো এখনও ওরা আনেনি, তাই আমি এই কেক নিয়ে আসলাম আর দুটো কুরকুরে, আর এগুলো নিয়ে তিতলি ভালো খেল, চকলেট আর একটা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছি। তোর জন্য একটা জিনিস নিয়ে আইছি, চল। এগুলো সব তোর, এগুলো সব তোর। তুই যেগুলো পছন্দ করিস সেইগুলোই নিয়ে এসেছি।
আর ডোনার আমার ফেভারিট, ম্যাগিও ফেভারিট, কুরকুরে সব ফেভারিট। দাও আমার ফেভারিট।
কেকটা খোল, একটু কেক খা।
কোথা দিয়েছিস?
ইলেশ কাকুর দোকান থেকে।
সব ইলিশ কাকু?
হ্যাঁ, ও জেঠি,
না।
জন্মদিনও এখনই হয়ে গেল।
এখন আমি একটু তিতলিকে ছোট করে গিফট দিলাম,
আমি একটু তোমাকে খাওয়াই দিই, রিয়াকে একটু খাওয়াই দিই, তিতলির বান্ধবীকে একটু খাওয়াই দিই, তারপরে আমি একটু খাচ্ছি।
তুমি একটু খাও।
Happy birthday to you আমার তিতলি।
Thank you.
হয় না, এখন রাতে হবে না।
মাকে ডাকো।
তো ভালো পছন্দ হয়েছে তোমার গিফটগুলো?
আমার কেলেটা সব থেকে বেশি পছন্দ হচ্ছে ডোনার।
ক্লে, এগুলো সব তোর, ঠিক আছে? কি
এটা দিয়ে এবার ডোনার খাবো।
একসাথে এত কিছু খাবি তুই এখনই? এই যে
দাঁড়া, আমি তো চামচ নিয়ে
ও আবার চামচ আনতে গেছে। টেস্ট, মুখেরটা শেষ কর, তারপরে কথা বল। দে তোর বান্ধবীকে অল্প দে, প্রতিষ্ঠা এটা বান্ধবী।
আর খেতে পারছি না।
এইগুলো সব প্যাকেটে ভরে রাখো, যে প্যাকেট। আর এই জামাটা কালকে নিয়ে এসেছি, বুনির জন্মদিনে পরবো বলে। তিতলিও কিনেছে, তিতলি যে টেলার কাছে দিয়ে এসেছি। আর আমারটা আসতে যাব। কেমন লাগছে জামাটা বলুন?
এই যে জামাটা নিয়ে নিয়েছি, এখন যাই টেলারের কাছে। আর আমার বাড়ির পাশেই একবারে। আমার এই জামাটা খাপিয়ে দেবে। আজকে বাড়িতে অনেক অনেক কিছু রান্না হবে, বুনুর ফেভারিট ফেভারিট জিনিসগুলো। এখন আমি মশলা করে নেব। ছোলা জাগ দিয়েছিল, অঙ্কুর বেরিয়ে গেছে, এগুলো এখন লাগানো হবে। 5 রকম ভাজা হবে এখন, সিম, বেগুন, কুমড়ো, আলু, কলা আর মাছ। মাছ নিয়ে এসছে, মাছ ভাজা হবে। ওইদিকে ভাত হয়ে গেছে। সকাল সকাল রান্না করতে বসে গেছে আজকে। আজকে অনেক আনন্দ না পিসি? সামনের এই জায়গাটুকুতে আমাদের ছোলা লাগানো হবে। তো বাড়ির সবাই ছোলা শাকের ঘন্ট খুবই ভালোবাসে। আগের বার তো পিসি বাড়িতে লাগিয়েছিল, তো পিসি বাড়ির থেকে আমরা ছোলা শাক নিয়ে এসেছিলাম, ওগুলোই ঘন্ট করে খেয়েছিলাম। সত্যি বিনা সারের যেই ফসলগুলো হয় সত্যি অসাধারণ খেতে হয়। আর আমি সত্যি কথা বলতে রাতে আমি ভেবেছিলাম কি তিতলিকে 12টার সময় উইশ করব, তো অনেক রাত অবধি জেগে রয়েছি, জেগে রয়েছি, লাস্টকাল আমি আর পারছি না। তারপর আমি ভাবলাম অ্যালার্মটা দিয়ে রাখি কানের কাছে, কিন্তু অ্যালার্ম বেজেছে, অ্যালার্মের মতন সময় মতনও বেজে গেছে, কিন্তু আমার আর ঘুম ভাঙেনি। তাই সকাল আজকে 6:30টার সময় ঘুম ভেঙেছে, উঠেই তিতলি ঘুমাচ্ছিল, তিতলিকে ডেকেছি, এ বুনি ওঠ, Happy birthday বললাম। তারপর ওর সাথে একটুখানি গল্প করলাম, একটু ফোন দেখলাম শুয়ে শুয়ে, তারপরে একসাথে বেরোলাম ঘর থেকে। অন্যদিন ও আমার আগে ওঠে, তারপরে বেরিয়ে যায়। আজকে আমি আর তিতলি একসাথে উঠেছি। আমি বেশি কিছু এই ভিডিওতে রাখছি না, কারণ আমার মেন চ্যানেলে ভিডিওটা হচ্ছে, ওখানেই আপনারা দেখতে পাবেন কিভাবে সেলিব্রেশন হয়, কি কি হয়। আমিও খানিকটা করব, আমার এখানেও দেখতে পাবেন। ও ঠাকুমা, ওটা কি বানাইছো তুমি?
এই তো ঝুনঝুনি গাগরিতে বানাইছি, পাড়া খাটাচ্ছি, পাড়ার জন্য এই করছি।
হ্যাঁ
উঠে তাড়াতে ইচ্ছে করে না তো, ওই জন্য বানছি। পায়রা ভয় পায় না, পায়রা ভয় পায় না,
ঠাকুমা দেখুন পায়রার জন্য কি বানিয়েছে। ঠাকুমা এটা দিয়ে পায়রাগুলো আওয়াজ পাবে, ভয়ে পালিয়ে যাবে, সেই লাগছে ঠাকুমা।
ভয় পাচ্ছে না পায়রা।
আর আমার মাসি চলছে, মাসি এসছে, দিদা এসছে, স্ট্রবেরি গাছ লাগাইছে। এটা হলো তিতলির দিদা। কি সুন্দর আকাশটা আজকে, এই দিকটা আরো সুন্দর।
Nice cameraman, nice.
ওইদিকে আমাদের রান্না চলছে, মেন চ্যানেলে শ্যুট চলছে ওইদিকে। এখন কটা ফুল নেব, কারণ আমাদের এই খাওয়া দাওয়ার সময় তিতলিকে একটু আশীর্বাদ করবে সবাই, তাই ফুল নিতে এসেছি। সব এখন গুছাচ্ছি। তো তিতলিকে এখন খাওয়া দাওয়া করবে, তাই তিতলিকে একটু সাজাচ্ছি, একটু সাজিয়ে দিই।
কিউট। সবাই আমার তিতলিকে Happy birthday wish করবেন, আর আমার তিতলি যেন ভালো থাকে আর বেশি শয়তানি যেন না করে।
যতই দিক আমাকে।
মিষ্টি খাওয়া হচ্ছে ঠিকই।
আমার ননদরা মিষ্টি এনেছে, ঘরে রেখে দিলে তো ভুলে যাব।
তুমি আসো।
আমি দেখ আর ময়দা মাখবো এখন, মানে মিষ্টি খেয়েই যাবো আর কাজ করেই যাবো। জল আর মিষ্টির সামনেই থাকবে, দুটো প্যাকেট আছে।
তুমি এত ভালো খাবো রে
মিষ্টি। হ্যাঁ,
জন্মদিন মেজর জিম্মা একবারে সেজে গুজে ফিটিং ফাটাং।
না, তুমি ঠান্ডা খাবা না গরম খাবা?
এত ঠান্ডা খাওয়া যাবে দিদি?
এসো না, ও রেগে গেছে।
ওই লাইট তো ধরাই দিয়েছো, মিষ্টি আবার কোনটা নিবা কি করবা দেখতে পাবা।
তোমাদের দেখি এটা কি
ওরা কে বলতো? এটা লম্বা লম্বা লাগছে, আমাদের ব্যাচের থেকে লম্বা।
কি কি বানিয়েছো? কার এটা? তিতলির জন্য বানিয়েছো? আর কি কি বানিয়েছো? ওয়াও, এগুলো সব তিতলির জন্য? তিতলির জন্য আমার জয়াবনি এগুলো বানিয়েছে। তিতলিকে দিয়েছিস? দিয়েছে জয়া দিদি, কি সুন্দর হয়ে। আমি আর মাসি ফুচকা খেতে এসেছি। এই যে মাসি।
কি কিনে নিয়ে এসেছে?
মা, এইগুলো কেন নিয়ে আইছো?
জন্মদিনে ব্ল্যাঙ্কেট দেবে তোর কিসি।
10 মিনিট দাঁড়ানোর পর ফুচকা কাকু এসে, দাঁড়াও কাকু, আমার সোনা। কতটি ফুচকা?
হ্যাঁ,
ফুচকা
বাড়িতে ঘুরে আসি, তোরা শুরু কর।
যাও। ফুচকা নিয়ে নিয়েছি।
মুখানটা জাস্ট ঠিক দিচ্ছে দেখ।
এখন বেলুন ফোলানো হচ্ছে, সবাই বেলুন ফোলাতে বসে পড়েছে। তিতলি, তান্না, সঙ্গীতা মাসি, আর এইদিকে জয়া। ও তিতলি বুনিকে আমি সাজিয়েছি, দেখো টাকা তিতলি। আর এই যে তিতলির বান্ধবী, আর এই যে পিয়া দিয়ে চলে এসছে রেডি হয়ে। আর আমি জয়া বোনকে সাজাবো এখন। হ্যাঁ পর, তারপর সবাইকে সাজানোর পর আমি রেডি হব।
এ মা, এটা
তিতলির বার্থডে হবে, আত্মীয় স্বজনরা আসা শুরু হয়ে গেছে। আমার রাজা ভাই এসছে, আর এই যে দিদি, আর এই যে আমার ভাই, আর এই যে আমি।
এই যে রিয়া। হ্যালো।
আমার বোনের বার্থডেতে আমি বেশি সেজেছি মনে হচ্ছে, আমারই বার্থডে। আর এটা আমার খোকন পিসা দিয়েছে আমাকে, কালী পুজোর সময় দিয়েছিল, তো আমার পরা হয়নি, আজকেই প্রথম পরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে।
আর যাবি না?
হ্যাঁ কেন তিতলি দেখি কি এটা কি খোলো?
বক্স পারভিন দিদি দিয়েছে আমার দেখুন।
বক্স। হ্যাঁ বস, বলছে এটা আমার পেলেন। সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি মানে সামান্যর মধ্যে দেখালাম। আর আমাদের মেন চ্যানেলে বার্থডে সেলিব্রেশন সব দেখতে পাবেন। তো আমার ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা আর শুভরাত্রি।